ইতিহাসে সৃষ্ট ইমারতগুলির দেওয়ালে কান পাতলেই শোনা যায় বেইমানি এবং ষড়যন্ত্রের চাপা আর্তনাদ। সিংহাসন, সত্তা এবং ক্ষমতার লোভ শুধু নিজের ভাই কেন, নিজের জন্মদাতা পিতাকে পর্যন্ত মুক্তি দেয়নি। ইতিহাসের এমন এক মহল যা তৈরি হয়েছিল ধ্বংস হওয়ার জন্য, এমন এক কাঠের ইমারত যার আনাচে কানাচে লুকিয়েছিল এক দক্ষ হাতের চক্রান্ত। ইতিহাসের এমন এক অধ্যায় যেখানে বর্ণিত হয়েছে সমর্পণ এবং ভালোবাসার আড়ালে লুকিয়ে থাকা এক নোংরা ষড়যন্ত্র। নমস্কার বন্ধুরা, আমি প্রমিতা। আজ আপনাদের জানাবো তুঘলক রাজসিংহাসনের এক না জানা অধ্যায়। 1320 সালে সমাপ্তি ঘটে খিলজি রাজবংশের। এই রাজবংশের শেষ শাসক ছিলেন মুবারক খিলজি, যাকে হত্যা করে মসনদে বসেন খসরু খান। মাত্র 2 মাস মসনদের অধিকারী ছিলেন তিনি। দিল্লির সুলতান হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার পূর্বেই গাজী মালিক তাকে আক্রমণ করে বসেন। সুলতান আলাউদ্দিন খিলজির আমলে মঙ্গলদের পরাজিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করায় সুলতান কর্তৃক গাজী মালিককে প্রথমে মুলতানের এবং পরে দীপালপুরের গভর্নর করা হয়েছিল। গাজী মালিক এবং খসরু খানের মধ্যে হওয়া যুদ্ধে খসরু খান পরাজিত হন এবং গাজী মালিক গিয়াসউদ্দিন তুঘলক নাম নিয়ে 1320 সালে দিল্লির বুকে প্রতিষ্ঠা করেন তুঘলক রাজবংশ। যদিও তিনি রাজত্ব করেছিলেন কেবলমাত্র 5 বছর। তিনি তুগলকাবাদ শহর নির্মাণ করেছিলেন। দিল্লির মসনদে তিনি বসেছিলেন ঠিকই, কিন্তু মাথায় পরেছিলেন এক কণ্টকপূর্ণ মুকুট। তার পূর্ববর্তী শাসকগণ অর্থাৎ খিলজি রাজবংশের অন্তিম শাসকেরা বিলাসবহুল জীবনযাপনে ব্যস্ত থাকায় তাদের সাম্রাজ্যের আভ্যন্তরীণ পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছিল ভয়াবহ। কিন্তু অতি চতুরতার সাথে সুলতান গিয়াসউদ্দিন তুঘলক সাম্রাজ্যের আভ্যন্তরীণ পরিস্থিতির পাশাপাশি বৈদেশিক অবস্থাকেও নিজের করতলগত করতে সক্ষম হন। সেই সময় কৃষকদের সংখ্যাগরিষ্ঠতা ছিল, যারা শোষণের শিকার হয়েছিলেন পূর্ববর্তী শাসকগণের দ্বারা। কিন্তু গিয়াসউদ্দিন তুঘলক তাদের প্রতি ব্যবহারে মানবিকতার পরিচয় দিয়েছিলেন। রাজ্যকে দেওয়া তাদের কর তিনি অনেকাংশে লাঘব করেছিলেন। শুধু তাই নয়, এই সুলতানের আমলে ফসলের উৎপাদন কম হলে কিংবা খরা হলে কৃষকদের কোনো রকম কর দিতে হতো না। তিনি বহু রাস্তা এবং ব্রিজ নির্মাণ করে যোগাযোগ ব্যবস্থার পাশাপাশি ব্যবসার উন্নতি ঘটান।
তৎকালীন হিন্দু প্রজাদের প্রতিও তিনি ন্যায় বিচার করতেন, কিন্তু সুলতান আলাউদ্দিন খিলজির দ্বারা প্রচলিত একটি নিয়ম তিনি হিন্দুদের প্রতি বজায় রেখেছিলেন, আর সেটি হলো হিন্দুদেরকে তিনি কিছুটা সচ্ছলভাবে বাঁচার সুযোগ তো দিয়েছিলেন, কিন্তু এটাও খেয়াল রেখেছিলেন যে হিন্দুরা যাতে কোনোভাবেই অতিরিক্ত সম্পত্তির মালিক না হতে পারে, কারণ যদি তাদের হাতে ক্ষমতা চলে আসে তাহলে তারা সুলতানের বিরুদ্ধাচরণ করতে পারে। সেই সময় ভারতের কাকাতিয়া রাজবংশের শাসক ছিলেন প্রতাপরুদ্র। কাকাতিয়া রাজবংশের শেষ সম্রাট। তিনি দাক্ষিণাত্যের পূর্বাঞ্চল শাসন করতেন। এই রাজবংশের রাজধানী ছিল ওয়ারাঙ্গল। সুলতান আলাউদ্দিন খিলজি দক্ষিণ ভারতের রাজ্যগুলিকে সরাসরি মুঘল সাম্রাজ্যভুক্ত না করে সেগুলোকে তার করদ রাজ্যে পরিণত করেছিল। শর্ত অনুযায়ী সেসব রাজ্যগুলি প্রত্যেক বছর অর্থ এবং উপঢৌকন পাঠাতো দিল্লিতে। কিন্তু 1321 সালে সম্রাট প্রতাপরুদ্র দিল্লিতে বার্ষিক উপঢৌকন পাঠানো বন্ধ করে দেন, যার দরুন গিয়াসুদ্দিন তুঘলক তার জ্যেষ্ঠ পুত্র মোহাম্মদ বিন তুঘলককে রাজ্য জয়ের উদ্দেশ্যে ওয়ারাঙ্গলে পাঠান। কিন্তু সেই সময় চারিদিকে একটা গুজব ছড়িয়ে যায় যে দিল্লির সুলতান গিয়াসুদ্দিন তুঘলকের মৃত্যু হয়েছে। এর ফলে চারিদিকে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এই বিশৃঙ্খলাকে একটি হাতিয়ার তৈরি করে কাকাতীয় রাজবংশ খুব সহজেই মোহাম্মদ বিন তুঘলককে দাক্ষিণাত্য থেকে বিতাড়িত করতে সক্ষম হয়। কিন্তু এর কিছুদিন পর 1323 সালে জুনা খান পুনরায় ওয়ারাঙ্গল আক্রমণ করেন। সেই যুদ্ধে তিনি সফলভাবে ওয়ারাঙ্গল দখল করেন এবং প্রতাপরুদ্রকে বন্দী করেন। কাকাতীয় রাজবংশের সমাপ্তি ঘটে এবং ওয়ারাঙ্গল শহরের নতুন নাম হয় সুলতানপুর। এদিকে বাংলাকে তারা সম্পূর্ণ নিজেদের করতলগত করতে পারেননি। বাংলায় তৎকালীন শাসকদের মধ্যে সিংহাসন এবং সত্তার অধিকার নিয়ে গৃহযুদ্ধ দেখা দেয়। তৎকালীন ছিন্ন বাংলা সুলতানের দৃষ্টি আকর্ষণ করে। সুলতান তার পুত্র জুনা খানের হাতে দিল্লি সালতানাতের দায়িত্ব দিয়ে বিশাল এক সৈন্যবাহিনী নিয়ে বাংলার দিকে রওনা দেন। তিনি বাংলায় যে অভিযান পরিচালনা করেন 1324 সালের শেষের দিকে তার সফলতার রূপ নেয়। পূর্ব বাংলাকে তিনি দিল্লির সঙ্গে যুক্ত করেন। বহুদিন যাবৎ জুনা খান মনে মনে পরিকল্পনা করছিলেন যে তার পিতাকে সরিয়ে দিয়ে তিনি হবেন দিল্লির অধীশ্বর। 1325 সালের ফেব্রুয়ারিতে সুলতান যখন দিল্লিতে ফিরে আসেন তখন তাকে অভ্যর্থনা জানানোর আছিলায় তড়িঘড়ি করে আফগানপুরে একটি অস্থায়ী কাঠের প্যাভিলিয়ন তৈরি করেন জুনা খান, যা আয়তনে ছিল খুবই ছোট এবং তা যথেষ্ট শক্তিশালী ছিল না। এই প্রাসাদের ডিজাইনটা এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে এর ভেতরে একটু ভারী কিছু প্রবেশ করলেই পুরো প্রাসাদটাই ভেঙে পড়ে যাবে। সুলতান দিল্লি থেকে ফিরে আসেন হাতিতে চড়ে। তিনি যে মুহূর্তেই তার হাতি সমেত ওই প্রাসাদের ভেতর প্রবেশ করেন, সাথে সাথেই সম্পূর্ণ প্রাসাদটি ভেঙে পড়েন সুলতানের উপর।
এই ঘটনায় সুলতান গিয়াসউদ্দিন তুগলকের সাথে তার দ্বিতীয় পুত্র প্রিন্স মাহমুদ খানও নিহত হন। এই সম্পূর্ণ ঘটনাটি ইবন বতুতা বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। গিয়াসউদ্দিন তুগলকের মৃত্যুর পর 1325 সালে তার জ্যেষ্ঠ পুত্র জুনা খান মোহাম্মদ বিন তুঘলক নাম নিয়ে দিল্লির সিংহাসনে বসেন, যিনি 1325 থেকে 1351 সাল পর্যন্ত দিল্লি সালতানাত রাজত্ব করেছিলেন। ইতিহাসের এমন বহু ঘটনা রয়েছে যা হয়তো আমাদের অনেকেরই অজানা। ঠিক তেমনই একটি কাহিনী আজ আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তাই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আপনাদের সাথে আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।